সময় থাকতে নিজেকে মূল্য দাও, সময় থাকতে নিজের কথা ভাবো, নয়তো পরে গিয়ে একটা দিন এমনই আসবে সত্যি আমরা আফসোস করব যে আমরা আমাদের জন্য কি করলাম। করলাম তো সবার জন্য, কিন্তু নিজের জন্য কি করলাম। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, আর আশা করছি তোমাদের ব্লগটা কিন্তু ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখার কিন্তু অনুরোধ রইল বন্ধুরা। কি হয়েছে বলো তো বন্ধুরা, প্রত্যেকটা দিন না বাজারে যেতে হয় আমাকে রাতের বেলা, মানে সন্ধেবেলা করে আর কি, নয় মাছের জন্য, নয় সবজির জন্য, নয় এমনি দোকানের টুকিটাকির জন্য, প্রত্যেকটা দিনই আমাকে বেরোতে হয়। তো একদমই ভালো লাগে না প্রত্যেকটা দিন বেরোতে, মানে একটা একটা করে সমস্ত কিছু তুলে নেবো ঘরেতে। এখন যেমন মাছটা তুলেছি, এরপর সবজিটা তুলবো, তারপরে দোকানের টুকিটাকি জিনিসও তুলে নেবো। তাহলে কি হয়, তিন থেকে চার দিন কিংবা পাঁচ দিন যে কটা দিনই হোক ঘরে থাকলো জিনিসপত্র, তাহলে আমাকে আর দোকানে কিংবা সবজি আনতে বারবার যেতে হয় না। ওই একটা একটা করে সব কিছু তুলে নেবো, যে কটা দিন চলবে চলবে, তারপর আবার না হয় বাজারে যাব, কিন্তু প্রত্যেকটা দিন আর যেতে হবে না, তাই না? তো এখন ওই বসিয়ে দিয়েছি মাছের তরকারি করবো আর কি, সাইটিং মাছ। তো সেটাকেই বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে করে নেবো, আর পটল একটু ভেজে নেবো, আর ভাত, ব্যাস এটাই দুপুর অবধি হয়ে যাবে। তারপর রাতের চিন্তা রাতে। অনেক সময় তরকারি থেকে যায়, সেটা রাতে হয়ে যায়, ভাত তরকারি দুটোই, আবার অনেক সময় থাকেও না। তো ভাবছি এবার থেকে চালটা আর একটু বেশি করে নেব, তাহলে কি হয় আর রাতেও হয়ে যাচ্ছে, আর এক্সট্রা করে আমাকে রাতে রান্না করতে হচ্ছে না। যদি ও কিছু বলে রান্না করতে তাহলেই করবো, আর নয়তো এতেই হয়ে যাবে। এখন যেহেতু নদীর মাছ খুব একটা উঠছে না বন্ধুরা, শুধু ওই রুই, কাতলা, তেলাপিয়া, চিংড়ি আর খুব জোর হলে পাঙাশ ট্যাংরাটা একটু দেখা যায়, বাদবাকি কিন্তু এই একই মাছ যে কোনো দোকানে যাচ্ছ এই একই মাছ, নদীর মাছ একদমই দেখা যাচ্ছে না, মানে উঠছে না আর কি। তো এই রুই, কাতলা, তারপর তোমার এই তেলাপিয়া খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। একটু নদীর মাছ হলে কী হয়, ঝাল করলে বেশ ভালো লাগে। একটু ডাল করে নেবো আর তার সঙ্গে যদি ঝাল হয় ব্যাস একদম ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু যেহেতু উঠছে না তো তাই এইগুলোকে দিয়েই চালাতে হচ্ছে। আর আমি একটুখানি সাইটিং মাছ পেয়েছিলাম, আর সাইটিং মাছ তো বেশ ভালো লাগে বেগুন দিয়ে করলে, সে যে কোনো কিছু দিয়েই করলে ভালো লাগে। তো বেগুন ছিল, বেগুনটাকে দিয়ে করে নিয়েছি। আর কি বলো তো, একটু চিংড়ি মাছ, একটু মাছের ডিম এগুলো নিয়ে এসেছি। মাছের ডিমটা ভাবছি বড়া করে তারপরে তরকারি করব। আর চিংড়ি মাছটা থাক, যদি পুঁই শাক কুমড়ো কিনি তাহলে একটু চচ্চড়ি করব। মানে এরকমভাবে ভেবে ভেবে রেখেছি আর কি। সেই তো সবজি বাজার করতে যাব, তাহলে একটুখানি বুঝে শুনে সবজি আনবো যেগুলো দিয়ে মাছগুলো আর কি চলে যাবে। যেমনটা বলছিলাম বন্ধুরা, সময় থাকতে একটু নিজেকে মূল্য দাও। মানে আমরা সব সময় জানো তো সবাইকে নিয়ে ভাবি, বিশেষ করে আমরা এই গৃহিণীরা সংসার, ধর্ম, তারপর পরিবারের সদস্যদের নিয়ে সব সময় ভাবি, কিন্তু আমরা কিন্তু আমাদেরকেই হারিয়ে ফেলি কোথাও না কোথাও। যে আমাদের জন্য মানে নিজের জন্য কিছু করতে হয় সেটা আমরা পুরোপুরি ভুলেই যাই। তারপর যখন সময় থাকে না, মানে একদম শেষ পর্যায়ে, তখন ভাবি যে কী করলাম জীবনে আমরা আমাদের জন্য করলাম তো সবার জন্যই, কিন্তু নিজেদের জন্য কি করলাম। তো তাই বলবো সময় থাকতে একটু নিজেকে সময় দাও, একটু নিজের জন্য ভাবো, কী করলে তুমি খুশি হও, কী করলে তুমি ভালো থাকো, সেগুলো করার চেষ্টা করো। আজকে আমার সমস্ত কাজে দেরি হয়ে গেছে বন্ধুরা, এই জন্যই আমি সকালবেলা উঠে সমস্ত কাজ সারি। মানে আমি আজকে একটু ওই বাড়ি গিয়েছিলাম, গিয়ে একটু আমার রুমটাকে ক্লিন করলাম। তো যাই হোক, ওখানে একটু জামা কাপড় কাচা থেকে শুরু করে শোকেস টোকেস সমস্ত কিছু পরিষ্কার করলাম বন্ধুরা। তো ওগুলো করে এখানে এসে সকালে টিফিন করতে গিয়ে আমার সমস্ত দেরি হয়ে গিয়েছে। আর কি বলো তো, এতটাই দেরি হয়েছে, আমি তো ভাবছি আবার যেমন সকালে উঠতাম তেমনই উঠবো। অ্যাকচুয়ালি সকালেই উঠি, কিন্তু আমি সকালে উঠে আর একটু ওই বাড়ি গিয়েছিলাম আমার রুমটা ক্লিন করার জন্য। তো যাই হোক, সেই জন্য দেরি হয়ে গিয়েছিল। তো ভাবছিলাম যে না বাবা, এরপর থেকে আমি যেমন সকালে উঠে কাজ সারি তেমনি কিন্তু করব। এরকম দেরি করে কাজ সারতে একদমই ভালো লাগছিল না। আসলে কি বলতো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে একদম অভ্যাস হয়ে গিয়েছে তো, তো সেই জন্য একটা দিন মানে আজকের দিনটা এতটা দেরি হয়েছিল, কি বলবো তোমাদেরকে, দুটো বেজে গিয়েছিল আমার সমস্ত কাজ করতে। তো যাই হোক, যেখানে আমার সাড়ে আটটা নটার মধ্যে সমস্ত কাজ হয়ে যায়, সেখানে দুপুর দুটো, মানে কতটা হেরফের বলো তো বন্ধুরা। তো যাই হোক, একদমই আমার ভালো লাগছিল না, নিজের ওপর কেমন একটা রাগ হচ্ছিল যে এতটা দেরি করে করার কোনো প্রয়োজন নেই। ভেবেছিলাম একটু দেরি করে ঘুম থেকে উঠবো, উঠে এবার থেকে এবার দেরি করে সমস্ত কাজ করব, যেহেতু আমি অনেকটা সকালেই উঠে যাই। তারপরে ভাবলাম যে না, দরকার নেই, আমি দরকার হয় দুপুরে ঘুমিয়ে নেব, কিন্তু ওই পাঁচটায় যেমন পাঁচটা কিংবা ছটায় উঠি, তেমনি পাঁচটা ছটাতেই আমি ঘুম থেকে উঠব।
কোনো জিনিস একবার যদি অভ্যাসে পরিণত হয় তো সেই অভ্যেসটাকে পাল্টাতে না একটু হলেও অসুবিধা হয়, সত্যি কথা বলতে। তো যাই হোক, এই একটা দিন আমার এতটা কাজে দেরি হয়েছে, আমি বারবারই ভাবছিলাম যে কেন আমি ওই বাড়িতে গেলাম, আমি বিকেলবেলা যেতে পারতাম, তাহলে আমার কাজগুলো গোছানো থাকতো আর বিকেলে গিয়ে ওই বাড়িটা ক্লিন করতে পারতাম। আসলে কী বলতো বন্ধুরা, বিকেলে গিয়ে ক্লিন কী করবো, আমি তো জামা কাপড়ও একটু কেচেছি, তো সেই জন্যই সমস্ত কিছু মাথায় রেখে আমি একটু সকাল সকাল গিয়েছিলাম যে বিছানার চাদর ফাদর সমস্ত কিছু চেঞ্জ করতে হবে, তাহলে একটু সকাল সকাল যায়। তো যাই যাই হোক, একটা দিনের জন্য আমার সমস্ত কাজ একটু দেরি হয়েছিল। আর এই টেবিলটার মধ্যে দু চার দিনের বেশি অনেক জিনিসপত্র ছিল বন্ধুরা। জিনিসপত্র বলতে কি বলতো, আমি খাটের তলাটা একটু পরিষ্কার করেছিলাম। শুনেছি খাটের তলায় নাকি ঝাঁটা, জুতো, লোহা এগুলো রাখতে নেই। যতদিন জানতাম না ততদিন ছিল, বাট যখন জেনেছি তখন কিন্তু সমস্ত কিছু বের করে দিয়েছি, ঝাঁটা জুতো যা ছিল আর কি। আর ওই লোহার অনেক জিনিসপত্র ছিল এটা ওটা করে, তো সেগুলো সমস্ত কিছু আমি টেবিলের ওপর রেখেছিলাম। ভাবছিলাম যে ওকে বলবো ওপরে তুলে দিতে, আমি ওকে দু তিনবার বলেওছি। তো দেখছি কাজ হচ্ছে না, তাই নিজে থেকেই চেয়ারটা লাগিয়ে ওপরে সমস্ত কিছু তুলে দিলাম, দিয়ে টেবিলটা কিন্তু একদম পরিষ্কার করে নিলাম, একদম ক্লিন করে নিলাম। ভাবছিলাম টেবিলটা ঘরে নিয়ে চলে আসবো, তাহলে মানে খাওয়ার জায়গাটা আর কি হয়ে যাবে। তো দেখি কি কতদূর কী করা যায়, দাবাতেও এমনি সুবিধাই আছে, অনেক কিছু রাখতে পারছি, দেখা যাক আনতে পারি কি না। তো যাই হোক বন্ধুরা, ওই সমস্ত লোহার তারপরে জুতো সব জায়গা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, আর খাটের তলায় কিছুই আমি রাখিনি। জানতাম না ছিল, কিন্তু যেহেতু জেনেছি তখন ভাবলাম না থাক, আর খাটের তলায় রেখে লাভ নেই। তো এমনিতে আমি অনেকবারই বড়দের মুখেও শুনেছি ঝাঁটা কিন্তু খাটের তলায় রাখা উচিত নয়। তো যাই হোক, তখনও অত মানে মানতাম না, শুনেছি, কিন্তু এখন কিন্তু আমি সমস্ত জায়গা সরিয়ে দিয়েছি। মানে এখন ঝাঁটা জুতো এই লোহার জিনিস সব একদম দাবার দিকে করে দিয়েছি, খাটের তলায় আর কিচ্ছু রাখি না। নতুন কোনো বন্ধুরা প্রথমবার আমার ভ্লগ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। তো যাই হোক বন্ধুরা, এখন ঘরবাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, আর ওই আলু ফালু যা এনেছিলাম সব কিন্তু আমি জায়গা মতো রেখে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর অনেক জামা কাপড় পড়েছে, সেগুলোকেও কাচতে হবে। তো আজকে আর কিছু হবে না, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো ভাবছি কালকের এই সমস্ত কিছু করব। তো আজকে ওই হাতের যে কাজগুলো আমার দরকার, মানে একদম প্রয়োজন, মানে এই টেবিলটা পরিষ্কার করার দরকার ছিল, করে নিলাম। তো যাই হোক, সেগুলোকেই গুছিয়ে নিয়েছি। জামা কাপড়গুলো থাক, কালকেরে ভিজিয়ে দেবো সকালবেলা উঠে, আর তাহলে ওই বারোটা একটা কিংবা দুটোর দিকে কেচে নিতে পারবো। ভেজানো থাকলে কী হয় বলো তো বন্ধুরা, কাচতেও একটু সুবিধা হয়।
তো জামা কাপড় বলতে কী বলো তো বন্ধুরা, ওই যে বালিশের কাভার, তারপর বিছানার চাদর সব তো চেঞ্জ করলাম, তো সেইগুলোই আর কি। আসলে কি বলো তো বন্ধুরা, অ্যাকচুয়ালি তো চার দিন পর পর আমি বিছানার চাদর চেঞ্জ করে দিই, চার থেকে পাঁচ দিন, খুব জোর হলে পাঁচ দিনের মধ্যেই আমি চেঞ্জ করতাম। যেহেতু আমরা ওপরে একদমই শুই না, দিনেও না রাতেও না, নিচেই বিছানা করে শুই এই গরমের জন্য। তো সেই জন্য কী বলতো বন্ধুরা, খুব একটা আমি চাদরের দিকে ধ্যান দিতাম না। তো খেয়াল করলাম অনেক দিন চাদরটা একভাবেই পাতা রয়েছে। আর কী বলতো, চাদর ফাদর চেঞ্জ করলে না ঘর বাড়ির লুকটাও একটু চেঞ্জ হয়। তো সেই জন্য ভাবলাম যে না থাক, চাদরটাকে চেঞ্জ করে দিই আর কি, কারণ ওপরে কিন্তু আমরা একদমই শুই না। তো যাই হোক, তবুও চাদরটাকে চেঞ্জ করলাম, বালিশের কাভার, বালিশগুলো নিই, বালিশগুলো ইউজ করছি, তো বালিশের কাভারটা আবার সব একটু চেঞ্জ করে দিলাম আর কি। তো সেগুলোকেই ভিজিয়ে দেবো, কালকেরই করবো দেখি, আজকে আর করবো না। এই যে আমার সমস্ত কাজ শেষ হলো, ব্যাস ঘরটা মুছবো আর স্নান করবো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে বিকেল পাঁচটার সময়। ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো, আর হ্যাঁ, আমার পরিবারের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।